আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ চলে আসলাম dhaka mirpur ছয় নম্বর পাইকারি মৎস্য আড়তে। এই আড়তটিতে আসলে আপনারা দুই ধরনের মাছ পাবেন। এক হচ্ছে চাষের মাছ, রুই, কাতলা, তেলাপিয়া, পাঙ্গাস, এই টাইপের মাছগুলো একদম জীবিত মাছ পেয়ে যাবেন, এখান থেকে কিনতে পারবেন পাইকারিতে। নদীর মাছের মধ্যে আপনারা পাবেন আয়ের মাছ, বাঘাইর মাছ, রুই মাছ, কাতল মাছ, ইলিশ মাছ এবং বিভিন্ন সাইজের বড় ছোট চিংড়ি মাছ। এই সকল মাছ আপনারা এখান থেকে পাইকারি দরে কেজিতে কিনতে পারবেন।
কোরাল মাছ দেখা যায় অনেক।
মিরপুর ছয় নম্বরের এই মৎস্য আড়তটিতে আমি আজকে পুরো ঘুরবো এবং আপনাদেরকে এই এখানকার মাছের দরদাম জানাবো। পবিত্র রমজানের আজকে সতেরোই রমজান, আঠারোই মার্চ। চলুন বন্ধুরা, আপনাদেরকে এই মিরপুরের মৎস্য আড়তের মাছের দরদাম কেমন যাচ্ছে ঘুরে ঘুরে দেখাই।
মাছ বাজারে এখনো মাছ বেচা কেনা শুরু হয়নি, শুরু হবে কিছুক্ষণ পর থেকে। কেউ ভাই, মাছ কখন থেকে বেচা কেনা শুরু হবে?
ও ভাই, যে দশ বিশ মিনিট নামিয়ে দেবে।
কটা থেকে শুরু হয় এখানে মাছ বেচা কেনা?
এই তো সাতটা, সাতটা,
সাতটা থেকে না? সাতটা থেকে শুরু হয়। কটা পর্যন্ত চলে?
নয়টা, আটটা, আটটা, সাড়ে আটটা।
নয়টা পর্যন্ত না? নয়টা সাড়ে আটটা এরকম। তো দর্শক, এখনো মাছ বেচা কেনা শুরু হয় না। এই দেখেন, এখানে বিভিন্ন রকমের মাছ আছে। চিংড়ি মাছ দেখা যাচ্ছে, অনেক রকমের চিংড়ি। এটা কোন জায়গার চিংড়ি ভাই? সাতক্ষীরার। সাতক্ষীরার চিংড়ি, ছোট বড় সব ধরনের চিংড়ি আছে। এগুলো তো সাতক্ষীরার না ভাই? সব সাতক্ষীরা। এগুলো কত করে কেজি বিক্রি করেন? এক হাজার টাকা কেজি এগুলো। আর এই পাশটাতে দেখেন অনেক সামুদ্রিক মাছ দেখা যায়, যে কোরাল মাছ, কোরাল মাছ দেখা যায়, অনেক রকমের মাছ কিন্তু। আর এই পাশে দেখায় দর্শক, এই বড় বড় সাইজের রুই মাছ, কাতল মাছ দেখেন, বড় বড় সাইজের কাতল। ভাই, এটা কোন জায়গার পাঙ্গাস?
নিকলি বাগান ভাই, নিকলি।
এই পাঙ্গাস কত করে কেজি বিক্রি করেন?
কয় টাকা বাজি?
আর রুই মাছ চোদ্দশো। আর রুই মাছগুলো আর কাতল মাছ বারোশো টাকা কেজি, চোদ্দশো। নদীর মাছ, এই যে দেখেন বড় বড় সাইজের চিংড়ি মাছ আছে, এই দামে বিক্রি হয়। এই যে বোয়াল, বোয়াল মাছ দেখা যায়, চিতল মাছ।
এক হাজার টাকা দেন মাছ।
এই বুড়ার লাগে তো দুয়ানে পারে না আজকের প্রতি।
আজকাল বুড়ার জোর বেশি, তা এটা আগের ভালো মাল খাই আপনি ওরা খাই
চিতলের কেজি কত করে যাচ্ছে আজকে?
খাইছি আমরা
এক হাজার টাকা। বোয়াল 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 নয়শো টাকা। এই তাপসী মাছ কত করে যায়? কাপ তাপসী
তারপর কত ভাই?
আটশো টাকা কেজি তাপসী। দর্শক, এখনো মাছ বেচা বিক্রি শুরু হয় নাই, কিছুক্ষণ পরে শুরু হবে। যখন শুরু হবে তখন আমি আপনাদেরকে এই বাজারে নিয়ে আসবো, আবার দেখানোর চেষ্টা করব কি কি মাছ আছে। মাই গড, ইলিশ মাছও আছে। সে ইলিশ একদম টাটকা ইলিশ। সকল মাছই নিলাম, দেখানোর চেষ্টা করবো। দর্শক, আমরা আছি মিরপুর ছয় নম্বরের বিখ্যাত মাছের আড়তে। ইলিশ মাছের নিলাম শুরু হয়ে গেল দর্শক।
পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, এগারোশো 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 এগারোশো, এই আলামিন দেখ, এগারোশো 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 এগারোশো, হাজার পঞ্চাশ কয়, হাজার পঞ্চাশ কয়, হাজার পঞ্চাশ কয়, হাজার পঞ্চাশ কয়,
হাজার পঞ্চাশ, বড় সাইজের আটশো গ্রাম, ছয়শো সাতশো গ্রাম ওজনের
হাজার পঞ্চাশ কয়, হাজার পঞ্চাশ কয়, হাজার পঞ্চাশ কয়, এগারোশো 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 ভাই, এগারোশো, হাজার পঞ্চাশ কয়, হাজার পঞ্চাশ কয়, হাজার পঞ্চাশ কয়, এগারোশো, কত এগারোশো দেবেন? এগারোশো এগারোশো, আর উড়িষ্যা, এটি উড়িষ্যা, এটি পরের দেখবি, হ্যাঁ এই করে আলাদা। হাজার পঞ্চাশ কয়, হাজার পঞ্চাশ কয়, এগারোশো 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 কইছেন? হ্যাঁ, এক হাজার পঞ্চাশ এগারোশো কইবেন দাদা?
এক কেজি সাইজের ইলিশ,
বড় বড়
দেড় কেজি না দেড় কেজির বেশি,
কত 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 কত
দেড় কেজি প্লাস আর কি।
পনেরোশো কম দেখা
হয়েছে হয়েছে বাস হয়েছে।
আর বাসের কে স্যার, তুমি যেটা বাসতে
কত করে কত কত? বারোশো।
লো আঠারোশো
দুই হাজার কার দাম? দুই হাজার কয় পঞ্চাশ কার দাম? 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 একুশশো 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 কার দাম?
ছোট ওটা ছোট একবারে। লাল লাল
একুশশো পঞ্চাশ কার দাম, পঞ্চাশ কার দাম।
একদম পাঁচশো দাম করলে
একটা থাপড় দিয়ে একটা মাছ ধরা ঠিক আছে। আচ্ছা একুশশো পঞ্চাশ কার দাম, পঞ্চাশ কার দাম, পঞ্চাশ কার দাম, পঞ্চাশ, পঞ্চাশ, ফেল ফেল, হ্যাঁ ফেল, পঞ্চাশ নাই।
একুশশো পঞ্চাশ টাকা দাম হচ্ছে।
কয়টা মাছ? সাতশো না তো।
বিক্রি হয়ে গেল ইলিশগুলো। দর্শক, সাতশো আটশো আটশো গ্রামের ওজনের ইলিশ।
আচ্ছা এই তিনটে কত? এই তিনটে কত?
ষোলো ষোলো।
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ কার দাম, পঞ্চাশ কার দাম ভাই বারোশো। ষোলোশো পঞ্চাশ কার দাম, পঞ্চাশ কার সতেরোশো কার দাম, সতেরোশো পঞ্চাশ কার দাম, পঞ্চাশ আঠারোশো কার দাম, পঞ্চাশ কার দাম, আঠারোশো পঞ্চাশ কার দাম, উনিশশো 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 পঞ্চাশ কার দাম, পঞ্চাশ কার দাম, তোমার দাম আগে না, উনিশশো অন্য পঞ্চাশ কার দাম, পঞ্চাশ কার দুই হাজার কার দাম, দুই হাজার কার দাম, দুই হাজার কার দাম, দুই হাজার নাই, নাই দুই হাজার নাই, ফেল ফেল সবাই ফেল ফেল, দুই হাজার কই গেছে কি কমু?
দুই হাজার টাকা দাম,
হ্যাঁ তো হ্যাঁ কি আমি দেখতে পারি না। হালিম উনিশশো না, হ্যাঁ হালিম উনিশশো।
পনেরোশো টাকা বিক্রি হলো। দর্শক দর্শক এই পাঁচটাতে ইলিশ তো দেখলেন, এখানেও কিছু ইলিশ আছে ছোট সাইজের, আড়াইশো গ্রাম ওজনের, আড়াইশো গ্রাম ওজনের ইলিশ, সাতশো টাকা দাম নিলাম উঠছে,
এগারোশো সাতশো টাকা দাদা কইবেন, সাতশো টাকা বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা কইবেন, বিশ, বিশ টাকা, বিশ টাকা, সাতশো বিশ, সাতশো বিশ, সাতশো বিশ, তিরিশ, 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 এই মাছই করা, তিরিশ, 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 নানান নাই, তিরিশ, তিরিশ কইবেন, তিরিশ, তিরিশ, তিরিশ টাকা, তিরিশ, এই করে নিলে না নাহলে কইেন না।
সাতশো।
সাতশো বিশ কে তিরিশ, সাতশো বিশ কে তিরিশ, সাতশো বিশ কে তিরিশ কবা, কবা, চারশো মাছ বিশ টাকা, তিরিশ, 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 অর্ধেক নেবা হলে এবারে কইব
সাতশো তিরিশ টাকা দাম উঠছে দর্শক।
অর্ধেক অর্ধেক। সাতশো বিশ কে তিরিশ দেখলাম, সাতশো বিশ কে তিরিশ, সাতশো বিশ কে তিরিশ, সাতশো বিশ কে তিরিশ, সাতশো বিশ কে তিরিশ। দাদা কইবেন, দাদা কইবেন সাতশো বিশ কে তিরিশ কইবেন? এই মেয়ে সাতশো বিশ কে তিরিশ কইবেন? আমি কি কইতেছি একটা এরকম কথা বুঝতে বুঝতে না। তিরিশ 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 টাকা,
সাতশো তিরিশ টাকা রেট দর্শক। এই পাশটাতে চাষের মাছ দর্শক, বিভিন্ন রকমের মাছ আছে, নলা মাছ, রুই মাছ, এই যে রুই মাছ,
নব্বই, নব্বই নাই, আশি, আশি কয় নব্বই নাই, আশি কয় নব্বই, নব্বই নাই, আশি কয় নব্বই নাই, আশি। ধন বোঝেন, ধন এতদিন দশ বাল পেকে গেছে, ধন বোঝেন। বাদ দাঁড়া দিয়েছে আর তিন টাকা।
অনেক অনেক মাছ, সব মাছ জীবিত।
দুইশো বিশ পঁয়ত্রিশ, আর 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 দুইশো বিশ পঁয়ত্রিশ,
তিনশো বিশ টাকা কেজি।
আর দুইশো বিশ তিরিশ কে, আর দুইশো বিশ তিরিশ কে।
আস্তে আস্তে জমজমাট হয়ে যাচ্ছে এই মিরপুরের মাছের আড়ত, মিরপুর ছয় মাছের আড়ত। এখানে রুই মাছ দেখা যায় দর্শক।
আয় পঞ্চাশ ষাট আছে, ষাট নাই, আয় ষাট, ষাট, আয় মন্টু দাম আছে ভাইয়া, ডবল পঞ্চাশ ষাট, ষাট, ষাট ষাট কইছো মিন্টু ভাই। এগারো চল ভাই, দুইশো কাতল, তিনটা কাতল এক কিলো। কি দাম? বিশ কেজি,
এগুলো চাষের মাছ।
বারো কেজি বড় ভাই, উনিশ কেজি আসতেছিল, উনিশ আট।
আজকে এগুলো কত করে কেজি যাইতেছে ভাই?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা।
জেতা মাছের দাম একটু বেশি করে।
আমার দুশো টাকা ব্যাটারের দাম কইলে মনে করেন নব্বই টাকা তোমার দিয়ে দেবো।
ভাই এটা পরে বেচেন, ওটার অনেক লোক আছে, পরে বেচেন, এটা বেচেন।
এই যে মাছ চলে আসছে।
ভাই বক্তব্য দেন ভাই। ষাট লাখ সত্তর টাকার দাম, ষাট লাখ পঁয়ষট্টি আছে খাতায়, ষাট লাখ পঁয়ষট্টি নাই, ষাট লাখ পঁয়ষট্টি খাতায়, ষাট লাখ পঁয়ষট্টি, পাঁচটা বাড়াইবেন মিয়া, পাঁচটা বাড়াবেন। ষাটটা পঁয়ষট্টি কার দাম, ষাটটা পঁয়ষট্টি, ষাটটা পঁয়ষট্টি কার দাম, ষাটটা পঁয়ষট্টি কেন, ষাটটা পঁয়ষট্টি কার দাম, ষাটটা পঁয়ষট্টি, ষাটটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি নাই, নাই পঁয়ষট্টি, ষাট টাকা।
আজাদ কি বেচছিস?
কত করে বিক্রি হলো ভাই?
আমার মিরকারি দুশো আশি।
দুইশো আশি টাকা।
যাই পাবেন, উপরে পাবেন, নিচে পাবেন না। জাপানি নেওয়ার নেওয়ার দরকার নেই তো আপনার, আমি জাপান নিতে না।
দুইশো আশি টাকা কেজি বিক্রি হয়ে গেল। দর্শক এই পাশে কাতল মাছ বিক্রি হচ্ছে। দর্শক কাতল,
পাঁচটা বিশ কিলো। এই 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 পাইকার, এই পাইকার, এই পাঁচটা দশ কয় বিশ, আই দশ কয় বিশ, আই দশ লাখ কয় বিশ, বিশ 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 বিশ, আই দশ লাখ কয় বিশ, আই দশ লাখ কয় বিশ, দশ লাখ কয় বিশ, আই দশ লাখ কয় বিশ, বিশ নাই, আই বিশ, আই দশ লাখ কয় বিশ, আই দশ লাখ কয় বিশ, বিশ বিশ, আই দশ লাখ কয় বিশ, বিশ আছে, বিশ নাই, নাই বিশ, বিশ বিশ, I double দশ লাখ কয় বিশ, I double দশ লাখ কয় বিশ, বিশ আছে, বিশ নাই, নাই বিশ, বিশ, বিশ কার দাম, I double দশ লাখ কয় বিশ, I double দশ লাখ কয় বিশ, বিশ আছে, বিশ নাই, নাই বিশ, নাই বিশ আছে, আই বিশ কার দাম, আই দশ লাখ কয় বিশ, বিশ বিশ বিশ, মিন্টু দাম আছে, আই মিন্টু দাম আছে, I double দশ লাখ কয় বিশ,
কাতল মাছের কেজি কত করে যাচ্ছে আজকে? হ্যাঁ, তিনশো আশি টাকা কেজি কাতল মাছের আজকে প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা।
কেজি তিনশো আশি টাকা।
এই সাইডটা পুরো এই চাষের মাছ, আর এই সাইডটা তো আপনাদেরকে আগে দেখাইছি, এখানে পদ্মার মাছ আছে, মানে নদীর মাছগুলো বিক্রি হয় এই সাইডটাতে। এখান থেকে শুরু করে এই সাইডটা পুরোটাই নদীর মাছ বিক্রি হয়। আর এই সাইডটা দেখতেছেন, এই সাইডটা হচ্ছে সব চাষের মাছ বিক্রি হয়।
সত্তর টাকা সত্তর। এই বেটা তিন কেজি দুইটা সাত কেজি হ্যাঁ নিচে সত্তর টাকা দিবি।
তাহলে পাঁচশো
আচ্ছা না না দুটো কাট এদিক দিয়ে এদিক ওই ডালাতে ওই ডালা ওই ডালা যা ওতে। হ্যাঁ না আপনাকে না নাম চেঞ্জ হবে খালি। যা যা তুই যা সর যা লয়ে যা লয়ে যা দে আপনি। আর কত কইছেন?
হন হন আগেরটা হিসেবে এটি চারশো,
কত কত? তিনশো দুশো আশি। হ্যাঁ যা। আর তিনশো কয় দশ, তিনশো কয় দশটা, তিনশো কয় দশ নাই, দশ নাই, তিনশো কয় দশ আছে, পাঁচ কয় দশ নাই, পাঁচ কয় দশ আছে, পাঁচ কয় দশ না কি পাঁচ ডাকি বুঝলাম না।
আগেরটা নিলে কেটা বাচ্চু বের
পাঁচ দশ দশ করবেন, পাঁচ দুজন দশ নাই, দশ কার আছে, পাঁচ কয় দশ নাই, পাঁচ কয় দশ আছে, পাঁচ কয় দশ কার দাম, পাঁচ কয় দশ, দশ নাই, পাঁচ কয় দশ আছে।
কাতল
হ্যাঁ নুরু কত কত পাঁচ টাকা।
পাঁচ।
তিনশো ষাট টাকা কেজি বিক্রি হলো দর্শক।
আচ্ছা এটা পঞ্চাশ কয় ষাট, তিনশো পঞ্চাশ কয় ষাট আছে, তিনশো পঞ্চাশ দুজন ষাট কয় ষাট।
এগুলো একটু বড়,
কোন দুটা? বড় দুটা চারশো,
এটা কি দাম গেল?
চারশো চারটা, এই দুটা চারশো, চারটা ষাট।
কি দাম এটা?
কে নিব?
এগুলো একটু বড় সাইজের,
চল্লিশ টাকা আপনি পাইবেন। দাগ হচ্ছে তিনটা, ওই দুটা দাগ হচ্ছে আলাদা, চারটা দাগ হচ্ছে আলাদা, তিনটা দাগ হচ্ছে আলাদা। হ্যাঁ ষাট, পঞ্চাশ এক হয়েছে ষাট। ও আপনি চল্লিশ কইছিলেন, ওই একটা আঙুল বাজ আছে না, আট কেজি প্লাস আছে ভাই। পঞ্চাশ সিরিয়ালে পাঁচজন আছে, ডাক্তার। হ্যাঁ ভাই ষাট কয় সত্তর, ষাট আগে হচ্ছে সত্তরটা, ওরা সত্তর কয়
ষাট ষাট
তিনশো সত্তর,
ষাট কয় সত্তর, ষাট কয় সত্তর আছে, ষাট কয় সত্তর নাই। এবার দেখেন তো ওই দুটা কত দিচ্ছে, ছয়ত্রিশ সাতশো দেবো ওরা।
ছয় সাত
হ্যাঁ এই দুটো দেখেন আট কেজি প্লাস হবে, পনেরো কেজির উপরে আছে, নয় কেজি।
পনেরো সাত।
পনেরো কেজি সাতশো।
ষাট টাকা।
তো দর্শক, এই মিরপুর ছয় নম্বরের মাছের আড়তে আপনাদেরকে দেখাইলাম যে কি কি মাছ পাওয়া যায়, মাছের দাম কেমন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মিরপুর মাছের আড়ত থেকে এখানে বিদায় নিচ্ছি। যারা পাইকার আছেন তারা এখান থেকে এসে মাছ কিনতে পারবেন সহজেই। আল্লাহ হাফেজ।